বাঙালির এমন কিছু কর্মকাণ্ড ভিডিও নিয়ে হাজির হয়েছি যেটা দেখে আপনি হাসতে বাধ্য। এইদিকে এই ভাইটির চুলদাড়ি কাটাইতেছিল, হালকা একটু চোখ ফিরাইতে তার গাড়ি গায়েব করে দেয়। ভাই বাঙালি এমন কোনো জিনিস নাই যা তারা পারে না।
আহা, আমি পারি না আর পারি।
ভাই হেল্পারকে কাজ ভালো করে না শিখিয়ে নিলে হেল্পার তো এটাই করবে।
रोम रोम भाइयों।
এই ভাইটি মনে করছিল বাজারে সে আনারস তুলতেছে, কিন্তু এইদিকে তার বন্ধুর প্যান্টই ছিঁড়ে দিছে।
হ্যালো,
ভাই ফাজলামো করবি ভালো কথা, যদি তোর বন্ধুর হার্ট অ্যাটাক হয়ে যেত তাহলে কি করতি? ভাই তোরা ফাজলামো করবি এটা ভালো কথা, কিন্তু বাড়িটা কই মারছিস? ভাইটার তো ভবিষ্যতই অন্ধকার হয়ে গেছে। ভাই বাঙালিদের আর কষ্ট করে নাল ছেঁচা লাগবে না, এরা তৈরি করে ফেলেছে ডিজিটাল মেশিন।
अबे साले।
ভাই সে নতুন বিয়ে করার পরে শালা শালিদের যন্ত্রণা সে এটা কি করলো? যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ভাই ডাক্তারের ইঞ্জেকশন কোথায় দিবে আর দিছে কোথায়? ভাই এটা কিছু না, তারা মই দেওয়ার জন্য কিছু পাইতেছিল না, তাই তাদের বন্ধুকে দিয়ে মই টানতেছে।
আজ আমায় আজ আমায় ধরলো প্রেমের বিষে নতুন বয়সে, আজ আমায় ধরলো প্রেমের বিষে।
এই লোকটা গিয়েছিল শখ করে শ্বশুর বাড়ি, কিন্তু তার শালা শালিরা এটা কি করলো?
ভাইটি বিয়ে করতে যাবে, কিন্তু বিয়ের আগের রাতে ভাইটির অবস্থা।
হ্যালো।
ভাই বন্ধু থাকলে তো এমনই থাকা লাগবে যে যে কোনো কাজে সাহায্য করবে। ভাই একে তো শুধু লবণ চাখার জন্যই বলা হয়েছিল, এ তো পুরো পাতিলের মধ্যে ঢুকে গেছে। ভাই এই কানাকে নিয়ে আসছে চুরির ট্রেনিং দেওয়ার জন্য, কিন্তু এই কানায় কি করলো? ভাই এইখানে দিক মাছ দেওয়ার টেকনিক শেখানো হইতেছিল, কিন্তু দ্বিতীয় ভাইটির সাথে এটা কি করলো তারা?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাই তোমাদের কাছে আমার একটাই চাওয়া, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও।
বাইগান।
ভাই বাঙালি এটা কি ধরনের পাম গাড়তেছে?
কাপড়ের কা গাল নয় ভাই গান গা কবরের।
এই স্যার ছাত্রদের সাথে এইটা কি করলো?
পাত কে দিছে বের করার উপায় আমার কাছে আছে।
হরে নাকে না হলে তো আজকে আমি কিছুই লাই হারুম না, সাদা খাতা জমা দেন রাখবো। পাইছি বুদ্ধি, একটা পাত দে, পাত দিলে স্যার বন্ধু ইঙ্গা বাইরে যাবো নিগা, এসঙ্গে সব লেগে শেষ দিব।
এই পাত দিছে কে?
স্যার আমি দেই নাই।
স্যার আমি দেই নাই, স্যার আমি দেই নাই।
স্যার আমি দেই না স্যার।
স্যার আমি না, স্যার আমি না।
আচ্ছা ঠিক আছে, পাত কে দিছে বের করার উপায় আমার কাছে আছে। না ও পাত দেয় নাই। এই তুই দাঁড়া। না, ও পাত দেয় না, তুই বস। এই, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই তুই বয়, তোর গোয়ায় কোনো গন্ধ নাই। এই তুই খাড়া খাড়া।
এ স্যার ফের গ্যাস হয়েছে।
ভাই হলে তো এই ভাইটির মতোই হওয়া লাগবে।
ভাই শালা বললেন না, আমার কোনো বোন নাই, একটা বোন ছিল তাও মারা গেছে।
তোমার সত্যি কোনো বোন নাই? আচ্ছা আজ থেকে তুমি আমাকে বোন বলেই ডাকো, এখন থেকে আমি তোমার বোন।
তুই শালের সাথে কি রে? আমার বোনের বিচারের সাথে ঘুরা। আরে তুই কিটা দিকে আমার বোনের সাথে।
বেশি লাভ করে বিক্রি করতে গেলে তো এটাই হবে এদের সাথে।
ভাই এই জামার দাম কত?
ভাইয়া পঁচিশশো টাকা।
না ভাই একটু বেশি হয়ে যায়।
আচ্ছা ভাইয়া এই করেন, আপনি দুই হাজার টাকা দেন।
দুই হাজার টাকা? আচ্ছা ভাই প্যাকেট করে দেন।
এসো আক এক হাজার টাকার টপ দুই হাজার টাকা বেচছি। এক কাজ করি, পাঁচশো টাকা তুই রাখ আর পাঁচশো টাকা আমি নেই, আর মহাজন আসলি এক হাজার টাকা ধরা দেবানি। মহাজন এই যে একটা টপ বেচলাম, টাকাটা রাখেন।
ঠিক আছে।
ভাইয়া গতকাল এই জামাটা নিয়েছিলাম তো, আমার বউয়ের পছন্দ না, এই জামাটা নেন আর টাকাটা ফেরত দেন।
ও আচ্ছা ভাই দাঁড়ান।
আরে ভাই এক হাজার কে? ওরা তো আমার কাছে দুই হাজার টাকা নিচ্ছে।
এই ভাইটি উঠছিল পেয়ারা পারতে, পরে দেখে তার পেয়ারাই আটকে গেছে।